আমার মাদেরকে বলবো, মা টাকা পয়সা সোনা দায়না গয়না যা কিছু আছে এগুলো দুনিয়ার সাধারণ সরঞ্জাম, এগুলো দুনিয়ার খায়েশের এবং মনের একটা চাহিদা। কিন্তু এখন চোখটা বুঝিয়ে দেখেন, এখন চোখ বুঝে দেখা যাবে যে আর ডাইনে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছে মাটি, মাটি কিন্তু আর পিছে ছাড়বে না। কোথায় তোমার গাড়ি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার টাকা, কোথায় পয়সা, কোথায় লোকজন, স্বামী স্ত্রী, আর কোনো পরিচয় নাই, সব ভুলে যাইয়া আপন ঘরখানা কবরের ঘরখানা আপন বানাতে হবে। কথা ঠিক কিনা? আমি মাদেরকে বলবো, মা টাকা পয়সা সোনা দানা অর্থ সম্পদ এগুলো দুনিয়ার সম্পদ, দুনিয়ায় থেকে যাবে। আর পরকালীন জিন্দেগি যেই জিনিসটা লাগবে সেই জিনিসটা লাগবে ঈমান আর আমল। কথা ঠিক কিনা? এই ঈমান আর আমল যদি ঠিক থাকে তাহলে ঈমান আমলের কারণে, ঈমান আর আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আর আমলের কারণে আল্লাহ জান্নাত নসিব করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মাদেরকে বলবো, মা আপনাদের মতন মহিলা সেই জামানায় ছিল। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লামা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহু আকবার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সমস্ত মহিলাগুলি যাদের সম্পদ, যাদের টাকা, যাদের পয়সা, যাদের অর্থগুলি আল্লাহর রাস্তায় দান করে নেয়া, আল্লাহর নবীর সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, শুধু একটা কারণে, সেটা হলো জান্নাতের বিনিময়। আল্লাহর জান্নাত চাইতে চাই, আল্লাহর জান্নাত পাইতে চাই, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যারা তৈরি থাকে, আল্লাহর জান্নাত যারা নিতে চায়, আল্লাহর জান্নাতে যারা চাইতে যাইতে চায়, তাদের যে গুণগুলো লাগবে সেই গুণের বিনিময়ে আমার আল্লাহ তাআলা বললেন, আমি তো মুমিনের জানমাল কিরাই করেছি জান্নাতের বিনিময়। আমার মাদেরকে বলবো, মা টাকা পয়সা সম্পদ এইগুলো দুনিয়ায় থেকে যাবে, আসল যেই জিনিস যাবে তার নাম ঈমান আর আমল। কোরআন পড়াও ছেলে মেয়েদের অনয় মুসলমান, জান গবাজের সময় তোমার হইবে রে আসান। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি মাদেরকে বলবো, মা রে, আজকের এই রোকেয়া বেগম মহিলা মাদ্রাসার এই বাৎসরিক মাহফিলে আমি মুসাফির মানুষ আপনাদের জন্য পুরানো পুরে আজকের সমাপনী দোয়াটা করে যাবো। মা, শান্তির সংসার আল্লাহ দান করলে শান্তি হবে, আমার মাওলা যদি শান্তি না দেয় শান্তি দুনিয়ায় কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই কারণের জন্য।